TVS Ntorq one twenty ফাইভের অন্যতম সমস্যাগুলোর মধ্যে আরেকটি সমস্যা হচ্ছে, সকালবেলা আপনি যখন গাড়ি স্টার্ট দিতে যাবেন তখন হঠাৎ করে দেখবেন আপনার গাড়ি স্টার্ট নিচ্ছে না। সকালবেলা আপনার ইমার্জেন্সি সময় আপনি অফিসে যাবেন বা কোনো একটা জরুরি কাজে বের হচ্ছেন, তখন যখন আপনি সারা রাত পর যখন সকালে গাড়িটা স্টার্ট দিতে আসতেছেন, তখন যখন দেখবেন আপনার গাড়িটা স্টার্ট নিচ্ছে না, তখন আপনার মাথা সম্পূর্ণ খারাপ হওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না। কারণ ভাই, আপনি এতগুলো টাকা দিয়ে একটা গাড়ি কিনছেন, সকালবেলা আপনি চাবেনই যে হুট করে যাবো, আমার ইমার্জেন্সি কাজ আছে, ধুপ করে যে গাড়িতে বসবো, সেলফ দিব, সুন্দর মতন চলে যাব। কিন্তু না ভাই, এই গাড়ির কমন রোগগুলোর মধ্যে এটা আরেকটা রোগ। অনেক গাড়িতেই এই সমস্যাটা ফেস করে। আমাকে অলরেডি অনেকে বলেছে যে ভাই এই সমস্যাটা আমিও ফেস করেছি, এমনকি আমি নিজেও এই সমস্যাটা ফেস করেছি যে হঠাৎ করে দেখা যায় যে সকালবেলা স্টার্ট নেয়, অন্যান্য টাইমে হঠাৎ হঠাৎ করে প্রায়ই দেখা যায় যে সকালবেলা গাড়ি স্টার্ট নেয় না। আপনি ঘাটাতে থাকবেন, গুতাগুতি করতে থাকবেন, কিক দিতে থাকবেন, কিক দিলেও স্টার্ট নেয় না। অনেকক্ষণ পর নিজে থেকে এটা স্টার্ট নেয়। নিজে থেকে নেয় মানে আপনার ট্রাই করতে করতে স্টার্ট নেয়, এবং কয়েকবার সেলফ সেলফ দিলে আপনার এটার ব্যাটারি ডাউন হয়ে যায়। দেন আপনাকে কন্টিনিউয়াসলি কিক দেওয়া লাগে। কিক দিতে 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 এটা সহজে স্টার্ট নেয় না। দেন কিছুক্ষণ টাইম দেওয়ার পর অনেকক্ষণ পর আপনি চেষ্টা করতে করতে এটা স্টার্ট নেয়। এখন কথা হচ্ছে, এতগুলো টাকা দিয়ে আমি একটা গাড়ি কিনছি কি গাড়ির সাথে যুদ্ধ করার জন্য? প্রতিদিন সকালবেলা আমাকে যুদ্ধ করতে হবে? ভাই এটা কোনো কথা? গাড়ি কিনছি দাম দিয়ে, আমার গাড়িটা সবসময় স্মুথ পারফর্ম করবে, আমি আমার গাড়ির সাথে যুদ্ধ কেন করব ভাই? এটার যে দাম, এই দামে অনেক ভালো ভালো বাইক মার্কেটে আছে, তারপরও কেন আমি এই গাড়ি নিয়ে যুদ্ধ করব কেন?